একসঙ্গে সাতটি ঘোড়া দৌড়াচ্ছে, এমন ছবি কি আপনিও বাড়িতে টাঙিয়েছেন? জানেন এই ছবির বিশেষত্ব কি? কোথায় টাঙাবেন এই ছবি? ভুল করলেই মহা বিপদ। বাড়িতে অনেকেই অনেক ধরনের ছবি টাঙান। আসলে কম বেশি সকলেই বাড়িতে ছবি টাঙাতে ভালোবাসেন। বাজারে বিভিন্ন দামে বিভিন্ন ধরনের ছবি বিক্রি হয়। কখনো সেই ছবি হয় বিভিন্ন প্রাকৃতিক দৃশ্যের, কখনো বা সেগুলি পোর্ট্রেট ছবি, আবার কখনো সেগুলি অ্যাবস্ট্রাক্ট ছবি। শুধু বাজার চলতি ছবি কেন, অনলাইনেও এখন বিভিন্ন ধরনের ছবি বিক্রি হয়। কিন্তু এখানে এমন একটি ছবির কথা আজ বলবো, যে ছবিটি আপনি বাড়িতে, অফিসে, ব্যবসার জায়গায় আটকাতে পারবেন। ছবিটি হলো একসঙ্গে সাতটি সাদা ঘোড়া দৌড়ানোর ছবি। এই ছবিটি শুধু বাড়ি, অফিস, ব্যবসার স্থানের সৌন্দর্য বৃদ্ধি করবে না, একই সাথে এই ছবিটি বাস্তু সমস্যার সমাধান করবে এবং অর্থনৈতিকভাবে সমৃদ্ধি করবে আপনাকে। জেনে নিন ঘরে, অফিসে, ব্যবসার জায়গায় কিভাবে রাখবেন এই ছবি। ঘরে কিভাবে রাখবেন এই ছবি? যদি গৃহস্থে এই ছবি রাখতে চান তাহলে ছবিটি ঘরের দক্ষিণ দিকে এবং ঘরের ভেতরের দিকে যে দিক দিয়ে প্রবেশ করা হয় সেই দিকে রাখবেন। ছবিটির দিকে যাতে বাড়ির সবার চোখ পড়ে এটি খেয়াল রাখতে হবে।